আল্লাহর আদেশ মানাটা ইবাদত। আল্লাহর আদেশটা ইবাদতের অর্থ তো বুঝি নেই। মুফাসসির ব্যাখ্যা করেছেন ইবাদত কাকে বলে, ইবাদতের অর্থ কি? আল ইবাদাতু মা'আদ-দিল্লাতি ওয়াল খুদু, নিজেকে আল্লাহর সামনে তুচ্ছ মনে করার দ্বারা তার প্রতিটি হুকুমের সামনে মস্তক অবনত করে দেওয়া, তার গোলামির জিনজির গলায় বেঁধে নেওয়া, এটাই হচ্ছে ইবাদত। তার মানে আপনার চাকরি হবে আল্লাহর নিয়ম নীতি অনুযায়ী, নবীজির সুন্নাহের আলোকে। আপনার ব্যবসা হবে আল্লাহর হুকুম অনুযায়ী, আপনার ব্যবসা হবে নবীজির দেখানো পথে ও মতে, আপনার প্রতিটি কাজ হবে কোরআনের নীতিতে, সুন্নাহের নীতিতে। বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহর আদেশ মানাটা ইবাদত। এখন দেখেন কোরআনুল কারীমের আরেক জায়গায় আল্লাহ কিভাবে বলছেন। আল্লাহ বলছেন, وَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانْتَشِرُوا فِي الْأَرْضِ, যখন তোমাদের ফরজ নামাজ আদায় হয়ে যায় তোমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো। সুবহানাল্লাহ। তার মানে তোমরা যখন ফরজ নামাজ আদায় হয়ে যায়, যার চাকরি আছে হালাল কামাই, হালাল রুজি অর্জন করার জন্য, হালাল রুজি অন্বেষণ করার জন্য চাকরি আছে, চাকরিতে নিয়োজিত হয়ে যাও। ব্যবসা আছে, ব্যবসায় যোগদান করো। যার কৃষি কাজ আছে, চাষাবাদ আছে, মাঠে ময়দানে ছড়িয়ে পড়ো। কোন সুবহানাল্লাহ। তার মানে নামাজটাও আল্লাহর আদেশ, রোজাটাও আল্লাহর আদেশ। দুনিয়ায় আমরা জীবিকা নির্বাহ করব, ওই কাজের মাধ্যমটাও আল্লাহর নির্দেশ, কিন্তু সেটা হতে হবে কোরআনের নীতিতে, হতে হবে হাদিসের নীতিতে। তখন আমার প্রতিটি কাজ হয়ে যাবে ইবাদত। কোন সুবহানাল্লাহ। তার মানে আমি ব্যবসা করব, ওইটাও ইবাদত, চাকরি করব, ওইটাও ইবাদত, রিক্সা চালাবো, ওইটাও ইবাদত, জুতা সেলাই করব, ওইটাও ইবাদত, সারা রাত ঘুমিয়ে থাকবো, ওইটাও ইবাদত। যদি না সেটা হয় কোরআনের নীতিতে, সুন্নাহের নীতিতে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের এই উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। ওয়া ইন্নামা খুলিকতুম লিল ইবাদা ওয়া ইকামাতি আওয়ামিরিল্লাহি তাআলা। আমাদের কাজ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর বিধান। যদি ইবাদত বানাতে চাই, আমাদের জন্য আবশ্যক হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর খিলাফা প্রতিষ্ঠা করা, কোরআনের বিধানকে কায়েম করা, আল্লাহর জমিনে আল্লাহর নীতিকে বাস্তবায়ন করা। আল্লাহর জমিন চলবে কোরআনের নীতিতে, আল্লাহর জমিন চলবে নবীজির হাদিসের নীতিতে। বলেন সুবহানাল্লাহ। এখানে আমরা অনেক পিছনে পড়ে আছি, আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না। তার মানে আমাদেরকে সর্বদা জাতিকে বুঝাতে হবে খেলাফতের প্রয়োজনীয়তা কি। এখন বলবেন, আমি আপনি দুই চারজন মানুষ চাইলেই, স্বপ্ন দেখলেই তো আর এই বাংলাদেশে খেলাফা প্রতিষ্ঠা হয়ে যাবে না। কারণ আমরা কোরআনের রশি ধরতে পারি নাই, আমরা ধরেছি কেউ রাজতন্ত্রের রশি, কেউ ধরেছি সমাজতন্ত্রের রশি, কেউ ধরেছি গণতন্ত্রের রশি।
প্রত্যেকটা কাজ হচ্ছে শিরক এবং কুফর, ঠিক কিনা বলুন? এর জন্য আজ আমাদের দেশে শান্তি আসছে না। এই দেশে শান্তির হাওয়া সেই দিনই বইয়ে যাবে যেই দিন আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধানকে জারি করতে পারবো, ঠিক কিনা বলুন? খিলাফাকে প্রতিষ্ঠা করতে পারবো। কিন্তু আমরা হাত পা ছেড়ে দিয়ে বসে আছি যে আমি আর আপনি চাইলেই তো হবে না। না, আমি আপনি দু চারজন মানুষ চাইলে হবে না, জাতিকে বুঝাতে হবে। জাতির কর্ণকুহরে প্রত্যেকটা আলেমকে, প্রত্যেকটা পীরকে, প্রত্যেকটা দায়ীকে, প্রত্যেকটা বক্তাকে, প্রত্যেকটা খতিবকে প্রতি জুমার মিম্বর থেকে নিজ নিজ অবস্থান থেকে জাতির কর্ণকুহরে খেলাফতের প্রয়োজনীয়তা, খেলাফতের কল্যাণ এবং খেলাফতের আবশ্যকতা বুঝিয়ে দিতে হবে, ঠিক কিনা বলুন? কারণ জাতি একটা ফোর্স। জাতি কি সেটা তো দেখেছেন পাঁচই আগস্ট, দেখেছেন না? গোটা জাতি যখন একটি এজেন্ডা নিয়ে এক প্ল্যাটফর্মে চলে এসেছে, স্বৈরাচারকে পালিয়ে যেতে পঁয়তাল্লিশ মিনিট সময় পায়নি, ঠিক কিনা বলুন? এই জাতিকে যখন হক্কানি আলেম ওলামা খিলাফতের প্রয়োজনীয়তা, খিলাফতের কল্যাণ গুরুত্ব বুঝাতে পারবে, কর্ণকুহরে দিতে পারবে, গোটা জাতি যখন খিলাফতের প্রয়োজনীয়তা বুঝবে আর খিলাফত প্রতিষ্ঠার জন্য গোটা জাতি যখন ঐক্যবদ্ধ হয়ে একটি প্ল্যাটফর্মে আসবে, খোদার কসম পঁয়তাল্লিশ মিনিট নয়, আল্লাহর জমিনে খিলাফত প্রতিষ্ঠা হতে পাঁচ মিনিট সময় লাগবে না, ঠিক কিনা বলুন? তাহলে আমরা আল্লাহর রশি ধরতে পারি নাই, শয়তানের রশি ধরছি, ঠিক কিনা বলুন? কি ধরেছি? আপনার বাড়ি আছে, বাড়ির পিছনে একটু খালি জায়গা আছে, ভাবলেন ফেলে রেখে লাভ কি, একটু গাছ টাছ বলি। তা আপনি মরিচ গাছ বুনছেন, কি গাছ? মরিচ, মরিচ গাছ। এরপরে ফল ধরা পর্যন্ত সারা বছর স্বপ্ন দেখতেছেন আঙ্গুর ফল খাবেন। কখনো কি সম্ভব? না, এটা পাগলের চিন্তা বলেন। কারণ মরিচ গাছ বুনেছেন তো মরিচই খেতে হবে, আঙ্গুর যদি খেতে হয় আঙ্গুরের ফলই বুনতে হবে, ঠিক কিনা বলুন? তাহলে আল্লাহর জমিনে যদি শান্তি পেতে হয় আর পরকালে মুক্তি পেতে হয়, শয়তানের রশিদকে ছিন্ন করে আল্লাহ রশি ধরতে হবে, আর আল্লাহ রশিটাই হচ্ছে কোরআনের রশি, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা করছি কোনটা? আমরা বাংলাদেশের অধিকাংশ মানুষ ওই মরিচ গাছ বুনে আঙ্গুর খাওয়ার স্বপ্নে বসে আছি। কারণ কেউ ধরেছি সমাজতন্ত্রের রশি, কেউ ধরেছি গণতন্ত্রের রশি, আর স্বপ্ন দেখছি জান্নাতে যাওয়ার, তা কোনোদিনও সম্ভব নয়। শয়তানের রশি ছিন্ন করে আল্লাহ রশি কোরআনকে ধরতে হবে, তাহলে আমাদের ইহকালে মুক্তি, পরকালে শান্তি, ঠিক কিনা বলুন? আমি শুধু একটা হাদিস বলে আলোচনা ইতি টানছি। কোরআনের রশি, সুবহানাল্লাহ, এই রশিটা কেমন জানেন? হাদিসে পাক এসেছে, হাদিসটি আবি শুরাইহিন আল খুজাই বর্ণনা করেছেন। তিনি বলেন, খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা আবশিরু ওয়া আবশিরু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের কাছে আসলেন, এসে বললেন শুভ সংবাদ নাও, শুভ সংবাদ নাও। তারপরে নবীজি সাহাবায়ে কেরামকে প্রশ্ন করেছেন, আলাইসা তাশহাদুনা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ। ও সাহাবীরা, তোমরা কি এই কথার সাক্ষ্য দিচ্ছ না যে নিশ্চয়ই আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল? তোমরা কি এই কথার সাক্ষ্য দিচ্ছ না? সমস্ত সাহাবী বললেন ক্বালু নাম, হ্যাঁ আমরা এই কথার সাক্ষ্য দিচ্ছি। নবীজি তখন কি বলেছেন? নবীজি বলেছেন ক্বালা ফাইন্না হাযাল কুরআনা সাবাবুন তারাফুহু বিয়াদিল্লাহ ওয়া তারাফুহু বিআইদিকুম ফাতামাসসাকু বিহি ফাইন্নাকুম লান তাদিল্লু ওয়া লান তাহলিকু বা'দাহু আবাদা। এই কোরআন সেই রশি, যেই রশির এক প্রান্ত সঙ্গ আল্লাহর হাতে, আরেক প্রান্ত তোমাদের হাতে। কোন সুবহানাল্লাহ। এই রশিকে যে আঁকড়ে ধরতে পারবে কখনো তার ধ্বংস হবে না, অপমানিত হবে না। আজ বিশ্বের মুসলমানরা অপমানিত হওয়া, লাঞ্ছিত হওয়ার একটি কারণ, আল্লাহর রশি না ধরে শয়তানের রশি ধরেছি। আমরা যদি শয়তানের রশিকে ছিন্ন করে আল্লাহর রশিকে ধরতে পারি, এই গোটা বিশ্বে আবার আমরাই হব সম্মানিত, আমরাই হব ইজ্জতদার, আমরাই দুনিয়ার কর্তৃত্ব করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের কথাগুলো আমাকে আপনাকে সকলকে মনে রেখে আমল করে যেন মৃত্যুর আগে হলেও আল্লাহর জমিনে আল্লাহর খিলাফত দেখে যাওয়ার তৌফিক ভিক্ষা দেন। বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।